বল, পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটা?
সারা পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ হচ্ছে সন্দেশ।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়াই ধরো। এই কি করছো তুমি?
Bye bye, tata. জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান।
চুলা বন্ধ করে আয়, মনে হয় জানোস না তুই।
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
What is your husband name? আসো কি লিগা? হাজবেন্ড কি জুকার, সার্কাসের জুকার, নাম কোন যায় না, আসলা কি লিগা তুমি?
স্বামীর নাম মুখে নেওয়া যায়নি, নিষেধ আছে না।
মাথায় যখন রক্ত উঠে যায় তখন যে ঝাড়ু লইয়া হাজবেন্ডে দৌড়াও তখন মনে থাকে না? না
আপনি কি আমার ভিডিও করবেন?
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। এবার বাড়ি চলে এসেছি। মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন।
আচ্ছা, চাপ দাড়ি রাখলে আমাকে কেমন লাগবে বলো তো?
দাড়ি রাখা ভালো, সুন্নতের কাজ, কিন্তু চাপ দাড়ি রাখো না, তোমারে ভাল লাগবে না।
আজকাল সব ছেলেপেলেরা রাখে তো, সুন্দরই লাগে।
পকেটে থাকে না চা খাওয়ার পয়সা, দাড়ি মুছ এমন ভাবে রাখে মনে হয় যেন নবাব সিরাজউদ্দৌলা।
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে?
ডাক্তার সাহেব, আমার বউ সারাদিন আমার সাথে ঝগড়া করে, একটা কথা শোনে না, মুখে মুখে তর্ক করে, একদম আমাকে পাত্তা দেয় না, আমার কোনো কথাই বুঝবার চাই না। আপনি ওকে না শান্ত করা একটা ওষুধ দেন।
আপনি কি পাগল নাকি ভাই? এই কামটা যদি এতই সহজ হলো নি, তাহলে আজকে এই শুক্রবার আমি চেম্বার খুলে বসে থাকবো নি।
দাহুস কি লিগা? ফ্যান করবার লিগা ফ্যান কত মা ফ্যান আব্বা তে দি নষ্ট হবার লিগা আব্বা দেখা কই দেন।
শোনেন, আগে আমি অনেক সুখেই ছিলাম, এরপর একদিন আমার বিয়ে হয়ে গেছে।
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই।